পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির নবম রাজ্য সম্মেলন। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির দুই দিনের নবম রাজ্য সম্মেলন শুরু হলো পূর্ব বর্ধমান জেলার মেমারি শিবদুর্গা কোল্ড স্টোরেজে। সূচনায় পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পতাকা উত্তোলন করেন ও শহীদ বেদিতে মাল্যদান করেন রাজ্য সভাপতি বিভাস দে। পরে রাজ্য সম্পাদক থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ শহীদ বেদিতে মাল্যদান করেন। অনুষ্ঠান মঞ্চের প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন রামকৃষ্ণ মিশনের স্বামী অজ্ঞানন্দজি মহারাজ। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করে কর্মসূচির সূচনা করা হয়। উদ্বোধনীয় সঙ্গীত পরিবেশন করেন লাবণী দাস ও তবলায় সঙ্গত করেন গৌতম দত্ত। সভাপতির স্বাগত ভাষণের পর সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করেন রাজ্য সম্পাদক বরেন মণ্ডল। মঞ্চে প্রধান অতিথি মহারাজ ও প্রাক্তন রাজ্য সভাপতি মদনবাবু বক্তব্য রাখেন। সম্মেলন থেকে দাবি রাখা হয়, পয়লা মার্চ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করতে হবে ও কৃষকদের স্বার্থে আলু সহায়ক মূল্য ঘোষণা করতে হবে।
পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি সম্মানীয় বিভাস দে মহাশয়কে, বর্ধমান জেলার সম্পাদক সম্মানীয় জগবন্ধু মণ্ডল মহাশয়।
কমপক্ষে পাঁচ বছর একই ভাড়াতে হিমঘর রাখতে হবে। অনাদায়ী টাকা আদায়ের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আলু ব্যবসার সঙ্গে যুক্ত সকলকে সদস্যপদ গ্রহণ করতে হবে। পশ্চিমবঙ্গে আলু বীজ খামার তৈরি করতে হবে।
উনি আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য ওনাকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অন্তরের অন্তর শ্রদ্ধেয় লাল মুখার্জি মহাশয়কে ওনাকে বরণ করে নিচ্ছেন
আলু ভিত্তিক শিল্প গঠন করতে হবে। ব্ল্যাক লিস্টের ব্যাপারে উদ্যোগী হতে হবে। মেদিনীপুর ও বাঁকুড়া জেলাকে আনলোডিং এর টাকা পাইয়ে দেওয়া, নো ক্লেম বোনাসের টাকা স্টোর মালিককে ফেরত দিতে হবে। প্রতি মাসে আলাদা আলাদা ভাড়া ঠিক করতে হবে।
নিমাই রায় মহাশয়। জানাচ্ছি, তবেই কিন্তু
স্টোরে ওভারলোড করা কোনোভাবেই যাবে না ইত্যাদি।
বিদ্যুৎ পতিয়ানকে বরণ করে নেবেন
আজ রবিবার এই প্রকাশ্য সম্মেলন উপলক্ষে সকাল নয় ঘটিকায় মেমারি নতুন বাসস্ট্যান্ড থেকে সভা মঞ্চ পর্যন্ত পদযাত্রা করা হবে এবং সকাল দশটায় মঞ্চে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রীর কৃষি উপদেষ্টা তথা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, বিভাগীয় প্রতিমন্ত্রী বেচারাম মান্না এবং প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ বলে জানান রাজ্য সভাপতি।
আপনাদের এই নবম রাজ্য সম্মেলন উপলক্ষে কি কি কর্মসূচি রেখেছেন?
আমরা প্রতি তিন বছর ছাড়া আমাদের এই রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এখানে ব্যবসায়ীদের এই তিন বছরের মধ্যে কি পেয়েছি আর কি পাইনি প্রত্যাশা সীমাহীন। কেননা আজকে বিগত দিনে আমাদের যে সূচনা লগ্নে চারশো প্রতিনিধি নিয়ে আমাদের রাজ্য সম্মেলন হয়েছে, আজকে এত প্রতিনিধি নিয়ে আমরা সম্মেলন করছি। কলেবর বৃদ্ধি হয়েছে, আশা গগনচুম্বী হয়েছে।
সকলের কাছে আমাদের এই পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি গ্রহণযোগ্যতা পেয়েছে, মানুষের চাহিদা দেখেই বোঝা যাচ্ছে। তাদের চাহিদা পূরণের জন্য আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে একই ভাড়াতে যাতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সরকার বাহাদুর আলু রাখার ব্যবস্থা করেন সে বিষয়ে উদ্যোগী হতে হবে এবং ভিন রাজ্যে আলু মার্কেট কি করে বাড়ানো যায়, অর্থাৎ আলু বিপণনের জায়গাটা কিভাবে বৃদ্ধি করা যায় সেই দিকে সর্বাধিক লক্ষ্য বা নজর দেওয়া উচিত বলে মনে করি এবং সেটা আমাদের প্রথম লক্ষ্য হওয়া উচিত। কারণ আজকে চাষ বেড়েছে, সংরক্ষণের ক্ষমতা বেড়েছে, কিন্তু বিক্রয়যোগ্য যে বাজার, সেই বাজার ক্রমশ সংকুচিত হয়ে আসছে। প্রত্যেকটা রাজ্যে আলু উৎপাদন হচ্ছে, কাজে আমাদেরকে সেই দিকে লক্ষ্য রেখে আলুর বিকল্প ব্যবহার এবং চাষের বিকল্প চাষ, মানে অন্য আলু চাষের বিকল্প চাষ, এসব ভাবতে হবে। না হলে আগামী দিনে আলু ক্ষেত্রে একটা ভীষণ দুর্দিন আসছে বলে আমরা মনে করি। কাজে আমাদের হতাশ হলে চলবে না, সেই সমস্যাগুলোকে আমাদের কাটিয়ে কাটিয়ে ওঠানোর জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করতে হবে এবং সরকার বাহাদুরকে আমাদের দিকে একটু নজর দেওয়ার জন্য অনুরোধ জানাতে হবে, যাতে করে আলু ব্যবসায়ীরাও সমাজের অংশ, তারাও সমাজের কিছু কাজ করে থাকে। দিবারাত্র পরিশ্রম করে, ছুটি, বৃষ্টি, ঝড়, বাদলা, শীত, গ্রীষ্ম কোনো কিছুই না মেনে আমরা ব্যবসাটা করে যাই। মানুষের মানে গরিব মানুষের আলু সেদ্ধ ভাতের থেকে আরম্ভ করে উচ্চবিত্তের বিরিয়ানি পর্যন্ত সেই আলুটা আমরা সাপ্লাই করে থাকি। কাজেই এটা একটা অপরিহার্য পণ্য, ভোগ্য পণ্য বা খাদ্যদ্রব্য, সেটার দিকে যাতে আগামী দিনে আরও নজর দেওয়া হয় সে ব্যাপারে আবেদন জানাবো।